Hello everyone, আজ আমি চলে এসেছি খান্না মার্কেটের একটা নতুন দোকানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে তাঁতের শাড়ির কালেকশান। সামনে আসছে সরস্বতী পুজো, এছাড়া যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানেও পুজো পারপাসে তাঁতের শাড়ির মর্যাদাই আলাদা। খান্না মার্কেটের শাড়ির হাটটা রবিবার রাত থেকে সোমবার 12টা অবধি বসে। এই দোকান থেকে কাপড় পাইকারি দামে কিনে ব্যবসাও করতে পারেন, এছাড়া নিজেদের জন্যও নিতে পারেন। এই মার্কেটে শিয়ালদা থেকে বাসে করে আসতে পারেন, এছাড়া শ্যামবাজার থেকেও বাস ধরে আসতে পারেন। কিভাবে এই দোকানে আসবেন তার পুরো ডিরেকশান দেওয়া থাকবে এই ভিডিওতে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।
Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের রিকোয়েস্টের জন্য খান্না মার্কেটের বা হরিশাহাটের ভিডিও আবার নিয়ে এসেছি। তোমরা দেখতে চাইছিলে এখানে কী কী কাপড়ের কালেকশান আছে, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আমি একটা নতুন দোকানের কালেকশান আবার তোমাদের দেখাচ্ছি। তো এখানে কী কী আছে, এখানে মোটামুটি তাঁতের শাড়ির কালেকশানই আছে। তোমরা দেখতে থাকো শাড়ির দোকানটা, আর আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এদিকটা চলে যাচ্ছে শিয়ালদা, আর এই যে গাড়ি বারান্দা তোমরা দেখছো, এই গাড়ি বারান্দার স্বামী বিবেকানন্দ যে মূর্তি আছে তার তলা দিয়ে তোমরা কিন্তু সোজা ঢুকে গেলে এই মার্কেটটা পেয়ে যাবে।
হরিদাস সাহা হাটের এটা হচ্ছে 2 নাম্বার গেট। আর এই 2 নাম্বার গেট ধরে সোজা তোমরা চলে যাবে, যেভাবে আমি দেখাচ্ছি। এখান দিয়ে তোমরা সোজা চলে গিয়ে দেখবে সিঁড়ির গলি আছে। কিছুটা যাওয়ার পথে এই যে সিঁড়ি পড়বে, এই সিঁড়ি দিয়ে তোমরা সোজা উঠে যাবে, কোনো গলিতে বেঁকবে না, সোজা চলে গিয়ে
উঠে তোমরা সোজা এদিক দিয়ে চলে যাবে, গিয়ে প্রথম যে গলিটা যেটা রাইট সাইডে যাচ্ছে, এই রাইট সাইডে এই গলিটা দিয়ে সোজা চলে যাবে। গিয়ে একদম সোজা একদম লাস্টে দোকানটা গেলে কিন্তু তোমরা এই কাপড়ের দোকানটা পেয়ে যাবে। তোমরা চলো এখানে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব।
আমার নাম হচ্ছে বিভাস প্রামাণিক অ্যান্ড প্রভাস প্রামাণিক আমার ভাইয়ের নাম।
আচ্ছা
আমরা খান্না মার্কেটে সোমবার শাড়ির হাটে
আচ্ছা, রবিবার রাতের থেকে তো দোকানটা বসে।
রবিবার রাত্রি থেকে সোমবার বেলা 12টা পর্যন্ত আমরা শাড়ি বিক্রি করি।
আচ্ছা
এখানে মূলত আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি জামদানি শাড়ি ম্যানুফ্যাকচার করি এবং এখানে আমরা পাইকারি বিক্রি করে থাকি। এবার ফোন নাম্বার হচ্ছে 8250 853411।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা যদি দিয়ে দেন। আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও তো?
WhatsApp number.
যদি কেউ হোয়াটসঅ্যাপ করে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনারা কি অনলাইনে শাড়ি বিক্রি করেন কেউ যদি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে সমস্তটা আমরা তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা শুধু এই হরিশাহাটেই বসেন নাকি অন্য কোথাও বসেন?
হরিশাহাট না, অন্য কোথাও বসে না, হরিশাহাটে সোমবার।
শুধু হরিশাহাটে।
আর বাড়িতে আমাদের কাউন্টার আছে।
আচ্ছা আচ্ছা, কী কী কালেকশান আছে যদি দেখান?
আমরা প্রথম স্টার্টিং শুরু করছি একটা শাড়ি।
হুম,
দেখুন আমাদের নিজস্ব তৈরি এবং শাড়ির গুণগত মান দেখবেন, বাজারের থেকে অনেকটা ডিফারেন্স তৈরি করার চেষ্টা করে কাস্টমারদের হাতে দেওয়ার জন্য। কারণ শাড়ি নিলেই তো হবে না, শাড়ি একটা মানুষকে ব্যবহার করতে হবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই শাড়িটা কি শাড়ি আছে?
এবার এই শাড়িটা জামদানি, আমরা বলি
জামদানি।
স্টার্টিং
স্টার্টিং জামদানি 1000 বুটির মধ্যে পড়ছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়ছে 285 টাকা মাত্র।
285 টাকা, মাত্র 285 টাকা কিন্তু অল ওভার জামদানি তোমরা
হ্যাঁ,
1 year full guaranteed
পেয়ে যাচ্ছ। দেখো 285 টাকা দাম।
আর একটা শাড়ি দেখাচ্ছি, এটাও জামদানির মধ্যে। আমরা জামদানির ভ্যারাইটি আপনাকে 15 রকম থেকে 16 রকম দেখাবো।
manufacturer
আমরা জামদানি শাড়ি তৈরি করি। এই একটা শাড়ি আপনাকে দেখাচ্ছি, দেখুন এর প্রত্যেকটা শাড়ি 20টা করে কালার পদ হবে।
আচ্ছা
এই একটা শাড়ি দেখুন, এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 315 টাকা।
আচ্ছা, সামনে যেহেতু সরস্বতী পুজো, এই হলুদ আর লালের কম্বিনেশনে কিন্তু খুব দারুণ লাগছে শাড়িটা।
315 টাকা। হ্যাঁ,
বা কোনো বিয়ে বাড়ি গায়ে হলুদেও কিন্তু তোমরা এই শাড়িটা পরতে পারো।
315 টাকা এর। হ্যাঁ, এর 15 টাকা
মাত্র 315 টাকা, মাত্র 315 টাকা পাইকারি রেটে।
পাইকারি রেটে।
wholesale.
আচ্ছা, এক পিসও পাবে তো পাইকারি রেটে?
এটার মাধ্যমে হ্যাঁ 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 পাবেন।
আচ্ছা, তোমরা কিন্তু এক পিসও কিন্তু পাইকারি রেটেই পেয়ে যাবে।
এই একটা শাড়ি হচ্ছে, এটা হচ্ছে 5000 বুটির মধ্যে বলে এটাকে।
আচ্ছা
এটাও জামদানির মধ্যে জড়ি দিয়ে এরকম কাজ করা। হ্যাঁ, কাপড়ের পাটটা দেখো পেন্সিল পাড়ের মধ্যে। এটার মধ্যে 20টা মতো রঙের ভ্যারাইটি হবে, ডিপ এবং লাইট মিলিয়ে।
এটা আঁচল
এটার দাম পড়বে 315 টাকা, একই 315 টাকা।
আচ্ছা, এটাও 315 টাকা পড়বে।
আচ্ছা, আর একটা শাড়ি আপনাকে দেখাচ্ছি। প্রত্যেকটা কাপড়ের 20টা করে কালার হয়, ডিপ এবং লাইট মিলিয়ে 20টা করে কালার হয়।
20টা করে কালার পেয়ে যাবেন।
এই শাড়িটা দেখুন, এই শাড়িটার দাম আপনি,
আর ফুল গ্যারান্টেড শাড়ি আছে আমাদের,
আচ্ছা, এগুলো কিন্তু তোমরা 20টা করে কালার পাবে, 20টা পাবে।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে 20টা এবং কাপড়ের কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, হোয়াইটের মধ্যে বুটি ডিজাইন আলাদা থাকবে।
হ্যাঁ, বুটির ডিজাইন আলাদা থাকবে।
আচ্ছা, এইটা কিরকম প্রাইস আছে?
এটার দাম পড়বে 320 টাকা।
320 টাকা। আচ্ছা, 320 টাকায় দেখো এত সুন্দর সুন্দর জামদানি কিন্তু তোমরা পেয়ে যাবে এই দোকানে আসলে।
আমাদের নিজস্ব প্রোডাকশান আছে এবং ফুল গ্যারান্টেড শাড়ি।
আচ্ছা
এই একটা শাড়ি দেখুন, এটাও নতুন ডিজাইন করা হয়েছে, আঁচলে বড় কাজ এবং ভিতরে ছোট কাজের মধ্যে পুরো অল ওভার কাজ করা আছে।
জামদানি
এই শাড়িটার দাম হচ্ছে 370 টাকা মাত্র।
আচ্ছা, এটা কিন্তু 370 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, 370 টাকার মধ্যে এই শাড়িটা
প্রচুর কালার আছে,
অল
পেয়ে যাবেন।
প্রত্যেকটাই 20টা করে কালার পাবেন মিনিমাম।
ওভার কাজ, অল ওভার কাজ। দেখো
20টা করে কালার পাবেন, ঠিক আছে।
এটা কিন্তু 20টা কালার, প্রত্যেকটা যেগুলোই দেখানো হচ্ছে সবই কিন্তু 20টা করে কালার আছে।
আর প্রত্যেক, হ্যাঁ, আর একটা দেখুন, ওটা
দেখো এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, দেখো ওয়াও দারুণ কিন্তু শাড়িটা।
এই শাড়িটার মধ্যে আপনার 20টা রং পাবেন এবং এই শাড়িটার মধ্যে আপনি এইরকম ডিজাইনের মধ্যে পাবেন, দাম পড়বে 320 টাকা মাত্র,
আচ্ছা, এটাও কিন্তু 320 টাকা, মাত্র 320 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছ।
320 টাকা মাত্র। ঠিক আছে, আমি আপ টু 400-র মধ্যে এই শাড়িগুলো আপনাকে দেখাতে চেষ্টা করছি।
বেশি এটা আছে সেগুলো দেখাচ্ছি পরপর।
তোমরা এখান থেকে কিনে নিয়ে কিন্তু পাইকারি কিনে তোমরা কিন্তু বিক্রিও করতে পারবে, তোমরা যারা বিজনেস করতে চাইছো।
পাইকারি বেচতে পারবেন, বিজনেস করতে পারবেন। এই যে এই একটা শাড়ি আছে এরকম পেন্সিল পাড়ের মধ্যে অল ওভার বুটি কাজ করার মধ্যে, এই শাড়িটার দাম পড়বে আপনার মাত্র 320 টাকা,
আঁচল পড়বে, পাল্লু পোর্শন।
আচ্ছা, এটাও কিন্তু 320 টাকার মধ্যেই পড়বে।
320 টাকার মধ্যে পড়বে।
দেখো
এরপর আসছে এটা
দাঁড়ান, পাখিটা
পাখিটা
আর এক এই পাখির মোটিভ করা জামদানি, এটার দাম পড়বে 360 টাকা মাত্র,
এটা কিন্তু 360 টাকার মধ্যে পড়বে। দেখো অল ওভার কাজ।
360 টাকার মধ্যে।
আঁচলটা পাখির মোটিভ করা আছে পুরো।
দেখো আঁচলটা পাখির ডিজাইন করা আঁচলটা,
আঁচলটা পাখির মোটিভ করা আছে।
এগুলো স্টার্টিং শাড়ি আছে, আর এর থেকে একটু বেটার কোয়ালিটি, বেটার রেঞ্জের মাল আছে।
হ্যাঁ, অনেক বিয়ে বাড়িতে এগুলো প্রণামে দেওয়ার পক্ষে অনেকজন 20টা 25টা করে শাড়ি নিয়ে থাকে এবং দোকানদাররাও বিজনেস করতে পারে। এই একটা শাড়ি আছে আপনার দেখুন 325 টাকার মধ্যে, খুব ভালো শাড়ি।
প্রত্যেকটারই 20টা করে কালার পাবেন মিনিমাম।
এইবার আমি যাচ্ছি কিছু রেঞ্জের 500 থেকে স্টার্টিং করে। ওই হলুদ করারটা দেখা, এই যে করাত শাড়ির কাজ করা এবং শাড়িটা অল ওভার কাজ করা আছে পুরো।
ঢাকায় করাতে পারে,
এগুলো সফট বললে সফট পাবেন, আবার হার্ডের মধ্যে বললে হার্ডের মধ্যে পাবেন। এটার দাম হচ্ছে মাত্র 425 টাকা, 425 টাকা।
425 টাকা।
অল বডি কাজ করে এবং জামদানি পাড়ের মধ্যে আছে। এবার ওটা দেখা, গোলাপিটা
এবার তোমাদের যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস পাবে।
উইথ ব্লাউজ পিসের আছে, দেখো
দেখো
ফুল বডি ওয়ার্ক,
ব্লাউজ পিসটা তোল। এটা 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 হ্যাঁ, এটা হ্যাঁ কলমিলতার
দেখো ফুল বডি ওয়ার্ক করা রয়েছে। এই যে দেখো ব্লাউজ পিস। হ্যাঁ,
পুরো 38 ইঞ্চি ব্লাউজ পিস আছে একদম।
মধ্যে পুরো 38 ইঞ্চি ব্লাউজ পিস আছে। কাপড় মাপে বহরে সব ঠিক হবে, গুণগত মান কাপড়ের ভালো হবে। এই কাপড়টা আপনি মোটামুটি পেয়ে যাবেন ওই 580 টাকার মধ্যে আমাদের কাছে।
আচ্ছা, 580 টাকার মধ্যে কিন্তু ব্লাউজ পিস সমেত তোমরা এই জামদানি শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
আর একটা দেখুন লাল সাদার মধ্যে দেখুন একটা,
পুরো ভালো
এটাও ব্লাউজ পিস দেওয়া আছে।
লাল সাদার মধ্যে এটাও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে।
এক্সক্লুসিভ লাইট, একদম পুরো
দেখো
ব্লাউজ পিসটা দেখা,
এক্সক্লুসিভ শাড়ি আছে।
দারুণ শাড়িটা কিন্তু খুবই সুন্দর।
ব্লাউজ পিস দেখা। এটার দাম পড়বে 750 টাকা।
কন্ট্রাস্ট করা
আচ্ছা, মাত্র 750 টাকায় কিন্তু এই শাড়িটা তোমরা
হ্যাঁ
ফুল
পেয়ে যাচ্ছ
কন্ট্রাস্ট,
গ্যারান্টেড আছে, একদম
উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ পার কন্ট্রাস্টের মধ্যে।
ফুল গ্যারান্টেড। এই যে ব্লাউজ পিস,
ব্লাউজ পিস আছে।
আর একটা ব্লাউজ পিসের আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখুন
এটা একদম নতুন, নিউ
এটা একদম নিউ ডিজাইনের মধ্যে, এরকম মিনাকারি কাজের মধ্যে, আঁচলটা কন্ট্রাস্ট হবে উইথ ব্লাউজ পিস। এই যে থাকলো আপনার,
বডি
এই শাড়িটা দাম পড়বে 750 টাকা মাত্র।
আচ্ছা, এটা 750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ with blouse piece.
হ্যাঁ
with Blouse.
Blouse piece. হ্যাঁ দেখা,
এই যে দেখো ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে
কলমিলতা দেখা, পাখিটা ওই যে,
পাড়ে কিন্তু ব্লাউজের পাড়ে কিন্তু এই ডিজাইনটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হাতে কাজ হবে, হাতে কাজ হবে।
এই একটা শাড়ি আছে,
ডিমান্ডিং শাড়ি আছে, প্রচুর ডিমান্ডিং আছে শাড়িটা।
এই পারে এরকম কন্ট্রাস্ট হবে, এরকম পাখির মোটিভ দিয়ে কাজ হবে। আঁচলটা দেখুন,
ফুল ওয়ার্ক,
আঁচলটা দেখুন।
দেখো
এটার দাম পড়বে 750 টাকা মাত্র।
750 টাকায় কিন্তু দেখো পাখির ডিজাইন করা খুব সুন্দর শাড়ি একটা, একদম ইউনিক ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই দোকানে।
হ্যাঁ, খুব কোয়ালিটি হবে, খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি হবে। ওটা দেখো,
প্রত্যেকটার কালার, এগুলো মিনিমাম 10টা করে কালার পেয়ে যাবেন।
দেখো এটাও কিন্তু খুবই সুন্দর শাড়ি।
এটা 780 টাকার মধ্যে পাওয়া যাবে, 80 টাকার মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, এটা 780 টাকা।
ওইটা দেখা নেগেটিভ 50 টাকা, ওই পাশেরটা, পাশেরটা। এই একটা শাড়ি আছে দেখুন,
কন্ট্রাস্ট পাড়ের মধ্যে আছে।
কন্ট্রাস্ট পাড়ের মধ্যে। হ্যাঁ, এরকম কন্ট্রাস্ট পাড়ের মধ্যে এটা আঁচলের কাজ হবে। এটা পড়বে 780 টাকা মাত্র, 80 টাকা মাত্র।
আচ্ছা, এটা 780 টাকা।
এই একটা আছে খুব সুন্দর, একদম নিউ আইটেম,
এই শাড়িটা আপনার দেখতে পারেন, এটা এরকম স্কোয়ারের মধ্যে হবে,
full body multi colour কাজ আছে,
স্কোয়ারের মধ্যে হবে। এই শাড়িটার দাম পড়বে আপনার 800 টাকা,
আচ্ছা, এটা কিন্তু 800 টাকা।
800 টাকা 800।
দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো এটা ব্লাউজ পিস হবে?
না, এটা উইথ ব্লাউজ পিস ছাড়া আছে।
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া 800 টাকা।
হ্যাঁ, আচ্ছা, সেলফের দেখা একটা লাল, লাল দেখা। এই একটা সেলফ ওয়ার্কের মধ্যে একদম 10 থেকে 12টা কালার হবে।
সেলফ ওয়ার্কের মধ্যে 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন, ফুল বডি।
এর যে কালার চাইবে, লাল, হলুদ, কমলা, গোলাপি, সবুজ, কালো, যে কালার চাইবেন সেই কালার পাবেন। এগুলোর দাম হবে 700 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, তা এই আমাদের জামদানি
দেখো।
আর একটা আছে
আর একটা আইটেম দেখা, একটু ব্লাউজ পিসটা কিছু যারা কম দামের মধ্যে চায়, ছোটো পাড়ের মধ্যে চায়, তাদের মধ্যে একটা ব্লাউজ পিস শাড়ি, এটার দাম পড়বে আপনার 570 টাকা
আচ্ছা, 570 টাকা এটার দাম।
উইথ ব্লাউজ পিস।
উইথ ব্লাউজ পিস সহকারে।
দেখো উইথ ব্লাউজ পিসও পেয়ে যাবে। দেখো
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখিয়ে দেন, ব্লাউজ পিসটা দেখিয়ে দেন।
প্রত্যেকটা শাড়ি 1 বছর করে গ্যারান্টি থাকবে আমাদের শাড়ি। নিজস্ব প্রোডাকশানের শাড়ি আছে আমাদের নিজস্ব।
আচ্ছা।
আমাদের সঙ্গে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 8250853411, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
কাগজ
আপনারা যোগাযোগ করুন। আমাদের আরও কিছু শাড়ি আছে, সেগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো।
মসলিন আছে সেগুলো পাওয়া যাবে।